পরীর পাশে পরীর বোন দাঁড়িয়ে আছে কতক্ষণ জ্বর থেকে তো উঠল কাল রোদের তাপে মুখটি লাল লম্বা লাইন ইস্কুলের দাও দারোয়ান গেট খুলে পরীর পাশে পরীর মাও বলছে ঠাকুর রোদ কমাও আবার অসুখ করবে ওর নষ্ট হবে এক বছর বয়স কত বয়ক্রম সেসব ভাবার সময় কম ভর্তি হবার জন্য আজ টেস্টে বসায় পরীর কাজ পরিত নয় পরীর বোন পাঁচ বছরের কম এখন এদিক তাকায় ওদিক চায় গরু বসছে গাছতলায় একটা কুকুর দৌড়ে যায় ট্যাক্সি গাড়ি পাশ কাটায় গাড়ি থামায় নীল পুলিশ কী ভাবছিস রে কী ভাবছিস এবিসিডি ওয়ান টু আর ভুল করিস না খবরদার ভুল করিস না লক্ষ্মীটি ছি দেবে কাকপক্ষীটি ভুল করিস না ধরছি পায় মা কী করে মুখ দেখায় না যদি পাস অ্যাডমিশন কোন চুলোতে যাই তখন পাশের বাড়ির বাপটুও দেখবি কেমন দেয় দুও চায় না তোমা আর কিছুই নম্বর চাই আনবি তুই নাম হবে তোর খুব বড় নামের পাশে নম্বরও বাড়তে বাড়তে মন না হবে তোর যতক্ষণ দাঁড়িয়ে থাকবি দাঁড়িয়ে থাক লাল সাদা আর নীল পোশাক পরীর দিদি পরীর বোন কতক্ষণ আর কতক্ষণ ওই খুলেছে ওই তো চল পড়া সব পরীর দল টুম্পি টিম্পা মম টোকাই মাথায় মাথায় পিন ঢোকাই ফুটকড়াই ফুটকড়াই ঠিক ডাটা ঠিক ফিট করাই ব্যাস হয়েছে প্রোগ্রামিং তেরিং বিড়িং তেরিং বিং বন্ধ এখন জোরসে চল করসে করসে এগিয়ে চল ঊর্ধ্ব গগনে বাজেমা দল মাথার ওপর জাতার কল ফুটফুটে সব দল, ছাত্রদল চল রে চল এই তো চাই ফুট করাই